আপনারা কোনো পক্ষে মাতিবা না, আগে কই আর এখান নির্বাচন নাই বলে ও মেম্বার দেও ভোট দিমু এন্ডেও দিমু, ইলা না হক কথা। আমরা যে সময় উষ্টা খাইয়া বলি কিতা কই, কিতা শুনছ নি? বালা করে বুঝবাই, আমার এক মিনিট বেশ দেওয়া লাগবে, আমি কিন্তু এক যে সময় উষ্টা খাইয়া বলে কিতা কই, ও ভাই আমি হারাম করি বুকু তার দি কই আর কোনোদিন শুনছি না কোনো মানুষ উষ্টা খাইয়া ফলিয়া কইছে ও বাপ কইছে নি, ইটার খারবার নাই, ইটার খারবার নাই। একটা মানুষ উষ্টা খাইয়া ফলিয়া মরি যার ও ফরানো খদ্রি এক নাম খান তার মুখে দিয়ার ও মাই, ওখানের উত্তর দিবাই একটা মানুষ উষ্টা খাইয়া ফলিয়া মাই হইতো না আব্বা হইতো আর না মাসুম বিল্লাহ হইতো না হইতো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কুরআন হাদিস দিয়ে বুঝাই দিবাই, আজালা বিজালা মাথে বানাই বেটি বড় বেতালা কথা ওখান। আমার ভাইয়া উঠিয়া কইছেন ইনো বাপ হল আইছেন, শুনছ আপনারা শুনছেন তো যে ইনো আব্বা হল আইছেন মা হল আইছেন নি, মা হল কিতা ওলা হস্তানি কুয়াশার মাঝে ইয়া উবাই ওলা হস্তানি জাজিমর উপরে হুতনো কমল উড়িয়া হুতনো বেট উড়িয়া হুতনো, তোমার লাগান হস্তা নাই কুয়াশার মাঝে যেন মনে হয় হুতুরিতা, ইটা মা হল কাম নাই, এখান তোমার সরম। আরো গান আমার ভাইয়া কইছেন তাইন বলে নেতৃত্ব দিতা, আমি আপনারা কিয়াস দি বুঝাই দিলে আগে বুঝো, তুমি যদি নেতৃত্ব দেও তে হি বেটির নাম কিতা মুহাম্মদ হাসিনা খাতুন নি, তুমি নেতৃত্ব দিলে তাই হি বেটির নাম হইল মুসাম্মদ হাসিনা খাতুন, তাই হলো বোনো তাই বুয়া নেতৃত্ব দিরা তুমি ডোকাইনতে লাল চা এক কাপ জিঙ্গা বাড়ি বাজারও খাইতাই, সেও কইতাই নৌকা, সেও কইতাই দানর শীষ, তোমরার খাম হইল তা আমরার খাম হইল আমরা হইয়া নেতৃত্ব, বুঝছো নি হইবা বেটা বুঝতাই বুঝাই বুঝো। আলহামদুলিল্লাহ হামদান কাসীরান কামা আমার أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم حملته أمه كرها ووضعته كرها وحمله وفصاله ثلاثون شهرا وقال النبي صلى الله عليه وسلم إن الجنة تحت أقدام أمهاتكم। সম্মানিত আজকের বিতর্ক সভার পরম শ্রদ্ধাভাজন সকল জনগণ, কথা হইল ওখান আল্লাহর হাবিব তাজদারে মদিনা সরকারে দু আলম জনাবে মুহাম্মদ মুস্তাফা আমরা আল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন ইন্নাল জান্নাতা তাহতা আকদামি উম্মাতিকুম, ও দুনিয়ার সন্তান হল তোমার মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সুবহানাল্লাহ। বাপ কা বেটা ওলা দেখাই দিলাও তোমার বাবার ভার তলে কোনটা আছে, আমার জানা মতো খালি খালা মাটি আর খালা মাটি ফিফরা আর ফিফরা ব্যস্ত দিতে পারে না।
আলহামদুলিল্লাহ। আমার ভাইয়া চারটা প্রশ্ন করছেন, একটা একটা মনে মনে রাখবা। ভাইয়া কইছেন অনুষ্ঠান আইতে আমরা কিতা কই? ও মাই। যে গিয়ে গিয়া লেফটিনে গিয়া আগিতে পারে না, হে কুতা খাইয়া কিতা কয়? ও মাই কয় নানি। আমরা কিতা ওটা জায়গা গিয়া অপার জায়গা নি আব্বা।
আমরা এমন এক জাতি যে জাতি কোনো জায়গায় খোয়ার জায়গা নাই। আর আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন তোমরা উপরে মুসিবত আইব তখন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইসমে মওসুলের পরে সিলা যখন আইব তখন সিলা আইয়া এর প্রতিটা হরফে হরফে প্রতিটা শব্দে শব্দে অর্থ ব্যাখ্যা দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তখন তোমরা কইও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোন সময় কোন মানুষ মরিয়া আইলে আমরা মসজিদে করিয়া কইছিনি ও মাই অমুক মসজিদের মেয়ে মারা গেছেন, কোনদিন কেউ কইতে পারবো না। এরপরে আমার ভাইয়া কইছেন নেতৃত্ব দিতা মোহাম্মদ হাসিনা খাতুন কইছেন। আচ্ছা আপনারা এই এলাকা হইল কি আলিম উলামার এলাকা, কানাইঘাট আমরা চার বছর পড়ছি, আমি আবার ঢাকাত গিয়ে পড়ছি এক বছর। আপনারা হত্যা চাই এ পর্যন্ত আপনারা জানা মতো ইসলামিক কোন দলের নেতৃত্ব কোন মহিলা দিছে? দিছে কইতে পারবা? অনেকে তো রাজনৈতিক সংগঠন করে কইতে পারবা? তাহলে এই ইসলামী সংগঠন হলে আপনি কইতে পারবেন এরা বাতিল। তিন নম্বর প্রশ্ন যেটা হইল গিয়া, আমার ভাইয়া কইছেন আমরা মা হলে বলে যে কোনো জায়গা তো নয় ইনো আইতা না তারা মা হল। ও ভাই ইনো আবার জায়গা হইল কি এমন এক জায়গা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা গফিরা লাহু মা তাকাদ্দামা ওয়া মা তাআখার। এই মজলিসে যদি কোনো মানুষ হয় তাহলে তার পিছনের সামনের জীবনের সমস্ত গুলো আল্লাহ মাফ করিয়া দেয়। তো মহিলা হল বাড়িতে বইয়া খাতা দিলে কিতা করে দেবে যে তুমি জানো আমি কি জানি, আর তুমি তো বেহায়া দিলে ইনো আইলে কেনে? এবারে আমার ভাইয়া কইছেন আমরা বাওর তলে বিলে আলে কালা মাটি কালা মাটি কালা মাটি নেই। আল্লাহ রাব্বুল আলামিনে তোমরা সম্মানিত করছেন। ও ভাই ও যে সম্মানিত করছেন মা হলোর বাওর তলে সন্তানের বেশ, সন্তান কি তাহলে মা হল বুঝায়নি? এই মার ঘর থেকে ফুয়াও জন্মে না, এই মার ঘর থেকে মেয়েও জন্মে না, তাহলে মার ঘর থেকে যারা
থামো। বেটায় কইছিল রবিবার নাই তিতু বিতু খাইবার নাই তাই দেউরে কি কইনা জুড়তু মরু নাই হাই। তোমারে আমি কিতা বুঝাই তুমি কিতা কো? আমার বাইয়ে কইরা উষ্টা খাইয়া পড়ে ও মাই কেন আমি কইছিনি? তোমার আব্বা অগলরে মাতাইছি আপনারা কিতা কইন? আব্বা অগলে কইছেন ও মাই, আমি কইছি আমার মা কইছিনি। আব্বা অগলে কইছেন যদি কেন গুনার কাম হয় মা অগলে করছেন না, তোমার আব্বা অগলে করছেন, মোর দোষ কিতাই নো? তোমার আব্বা অগলে কইছেন ইতা দি মোরে বুঝাইও না। কত হইল খান কোরআন হাদিস দিয়ে আমারে বুঝাও। আমি তোমার হাদিস বলি বুঝাইছি মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস, তুমি হলো হাদিসে বলে বুঝাই দিলাও তোমার বাপর পায়ের নিচে কিতা আছে। আন্দাজি মাতিবে না, কোনো সময় কম আমি বুঝি। আর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী গিয়ে জিগাইলা, ও আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার মধ্যে সন্তানের প্রতি খার হক বেশ, মার না বাপর? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান উম্মুকা, মানে তোমার মা হোকা, সুবহানাল্লাহ। আবার জিজ্ঞাসা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে খার হক বেশ? আল্লাহ রাসূল আবার ফরমান উম্মুকা, মানে তোমার মা হোকা, আবার সুবহানাল্লাহ। আবার জিজ্ঞাসা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে খার হক বেশ? আল্লাহ রাসূল আবার ফরমান উম্মুকা, মা মা মা, আম্মা আম্মা আম্মা, একবার দুইবার তিনবার চার নম্বর বার হো মুলাগুলো লামা তোমার বাপর সিরিয়াল।
আব্বার ফজিলত লিও না, ওটা দিয়ে আমারে বুঝাইলি চাইনি। কত হইল হুনুক্কা, আমি কোরআন দি বুঝাইছি, হাদিস দি বুঝাই, কিয়াস দি বুঝাই, মেসাব একটা মিনিট সময় দেব আল্লাহ কা ওয়াস্তে। কত হইল গান, আগামীকাল সকালবেলা আপনারা দেখবা চান্দন নকল বেলচা লিয়া জাফলং খামো, চান্দন নকল বেলচা লিয়া বালি খামো, সেও টমটম লইয়া, সেও সিএনজি লইয়া, সেও সানা পিয়াজি লইয়া, সেও চটপটি লইয়া, চান্দন নকল সকালে বারইলা, সারাদিন কাম করতে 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 বিকালে আমি সাকিরার মারে ফোন দি জিগাইবা তোমার কিতে আনতাম, আমি ঘরে বইয়া হইয়া দিমু আলতা সনো পাউডার ক্রিম আলু তেল পিঁয়াজ জিঙ্গা ইত্যাদি ইত্যাদি। চান্দন সকালে বারই যাইবা, সারাদিন কাম করিবা, সকলটা লইয়া আইবাই, আমি ঘরে বইয়া মস মসাইয়া খাইমু বাবা।
আলহামদুলিল্লাহ। আমার ভাইয়া কইছেন উম্মাহাতুকুম, মা হলোর পাওয়ার নিচে সন্তানের বেহেশত। উম্মাহাতুকুম মানে আয় ওয়ালিদাতুকুম, তোমরার বাপ এবং মা উভয়, মানে সন্তান মা এবং বাপ উভয় মিলিয়ে আইন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কইছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমরা সৃষ্টি করছি জোড়া থাকিয়া। জোড়া থাকি খে আর তান এবং আমার মধ্যবর্তী একটা একটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের সাপ্লাইয়ের মাধ্যমে গিয়ে আমরা সৃষ্টি করছেন। ওনটা কি আমরা বাচ্চা যেগুলো হয় ওগুলো কথা কইছেন, কেন মা গুলোর আলাদা কোনো ফজিলত নাই। দুই নম্বরে হলো গিয়া মা হকুল ওয়ালিদাইন, হাদিসের মধ্যে তিনবার উম্মুকা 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 আনছেন। চতুর্থ নম্বর যে কইছেন সুম্মা মান উম্মুকা, সুম্মা মান ও আবুকা। এক নম্বর লাগে সুম্মা শব্দ ব্যবহার করছেন হসরল লাগিয়া, এর মধ্যে কইলা মান জমির কুলর লাগিয়া, এরপরে কইলা ও ও আবুকা, এরপরে আতিফার লাগিয়া, তিনটা জিনিস ব্যবহার করছেন। দেখো আপনারা উলামায়ে কেরামে বুঝবা, উলামায়ে কেরামে বুঝবা এবং যারা বিজ্ঞ এবং সাধারণ আপনারা আমি যতটুকু বুঝাইতে পারি বুঝবা। তিনটা জিনিসে ব্যবহার করি আল্লাহ রাব্বুল আলামিনে তিনটা জিনিসের ফায়দা দিছেন, হজর ফায়দা, এরপরে মান জমির কুলের ফায়দা, এরপরে ওয়াও আতিফের ফায়দা। তিনটা মিলিয়ে তিনটা শব্দের ব্যবহারে যতক্ষণ ফজিলত ওয়ালা বুঝাইব, একটা আবুকা অতক্ষণ ফজিলত ওয়ালা বুঝাইব। তাহলে এই কেন আপনি আমি যদি সারাদিন যদি লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর তিনবার কই আর একবার আল্লাহু আকবার কই, তাহলে একবার যথেষ্ট হয়ে যায়। তাহলে এখানে আব্বার ফজিলত বেশি। দুই নম্বর হইলে কি আপনি আরো একটা কথা সামনে রয়ে গেছে পিছনে, যে আমার ভাই বলে আইছেন ও যে নেতৃত্ব দেন মোহাম্মদ মুসাম্মদ হাসিনা খাতুনের জায়গা কইছেন মোহাম্মদ হাসিনা খাতুন নি। আমার ভাই এইটা জানেন না, এই নূরে নেতৃত্ব দেনেওয়ালা একজন আছেন নি রাষ্ট্রপতি, এর নাম কিতা? আব্দুল হামিদ। তাহলে আব্দুল হামিদে যদি আপনার একটা দস্তখত না দেন তাহলে আপনি সংসদে গিয়া বক্তব্য দেওয়ার অনুমতি নাই। তাহলে আপনি এখন বাবার নেতৃত্ব পাইছেন না মার নেতৃত্ব পাইছেন? এটা আমি আকলি দলিল দিয়ে বুঝাইলাম আপনারা, এখন আপনারা বুঝুক।
শুনো, আসলে মূল নাই উরি খেতি আর ফালো লইয়া গুতাগুতি। ইনো তুমি বুঝরাই যখন সময় কম আগে দিয়া গই করে দি খালি যাও কেনে, ইলিম তাকে না অনব মানুহ মেলা আসুন যে যা উঠবো আন্দাজে খুলল। আসলে লগর মুনাজির বালা না হইলে কথা উঠে না। কথা হইল খান আমার বাইরে আমি যেখানের উত্তর দিলে সেখানোর মাত না। আমার বাইরে কইরা আল্লাহু আকবার একবার জায়গা শুনছ নি, তিনবারের জায়গাতে একবার হইতা। আচ্ছা আল্লাহর নাম যতবার লইবা অতবার সব নানি ও মেয়ে তুবা করো, আল্লাহর নাম দান করে আল্লাহর নাম তিনবার তাকি একবার হইলে বলে সওয়াব হয়ে যায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নাম যত লইবাই তত মজা, যতবার হইবাই অত সওয়াব। এটা বুঝো না নি, এটা বুঝতে এটা বালা করে বুঝার কথা। কেনে মানে চারিবার কইলা ওখান তুমি আমারে বুঝাই দিবা বালা করে কোরআন হাদিস ইজমা কিয়াসের ভিত্তিতে, আন্দাজি বুঝাই দিন, সময় কম বারবার এখানে আমরা বুঝি। আর কথা হইলো আপনারা আমি আবার কিয়াস দি বুঝাই। আগামী কাল যদি আপনারা খেওরের বাড়ি কইনা চাওয়া যাইন, বালা করে বুঝেন জানি, কইনা চাওয়া যাইতে সময় আমরা খেওরের বাড়ি আওয়া লাগে না, বাপ হকলে বনফুলের মিষ্টি, ফুলকলির মিষ্টি, রাজমহলের মিষ্টি, পিউরিয়ার মিষ্টি লইয়া তোমরা আমরা তুকানি যাও, আমরা তোমরার বাড়ি যাই না। বরং বুঝা গেল আমরা খদ্রি জিনিস, আমরা নিয়ামতি জিনিস, তোমরা আমরা খুঁজানি যাও। এর বাদিনে শেষ নাই, আমার লাগি সোনা গয়না শাড়ি সকলতা তোমরা বাউক করো, বাউক করি তোমরা খালা বক্সি গাড়ি রিজার্ভ করি আমরা বাড়ি যাও। আগর যুগ তোমরা ডোহাইন বেটাইন ওলা আসলাই বেটি আমরা কইনা বেটিরে সুয়ারিত খান দলো, তোমরা আগে বেটা এগু করে বেটা এগু আমরা মাঝে লইয়া খান্দ করি বইয়া লইয়া আও, হয়তো ফইলা আমরা খান দিয়ার বাদে খান দিনা পাউডার নষ্ট হয়ে যাব, কিন্তু ইখান ঠিক তোমরা আমরা খান্দ করি বইয়া লইয়া আও, তোমরার মতো ডগা বেটা খেয়ে হইতে পারে বেডিং তোরে খান্দ করি বইয়া লইয়া বাড়ি পর্যন্ত আও। মানে তোমার আব্বার বুঝলে তুই গেছি নি খান্দ করি বইয়া লইয়া ইয়া ওখান টান বল।
কত বড় দেখা হইলে ক্রিম নষ্ট হওয়ার ডরে খান না বেটিনতে, এখন বুঝুকটা কত বড় এরা। দুই নম্বর হইলে গিয়া আমার ভাইয়া কইলে হ্যাঁ তারা বলে ফজিলত ওয়ালা, তারা বলে তারারে বলে আমরা গিয়া বক্সি দিয়ে আনি। তোমরা জীবনে খালা বক্সি দেখছো না, আমরা ও শিলা দেখাইলাম তোমরা। তোমরা জীবনে পিউরিয়ার মিষ্টি খাইছো না, আমরা নিয়ে খাওয়াইলাম। আমরা বড় বড় মিষ্টি না নিলে তুমি খাইতে কেন থাকি? ওই যে ওই যে দুই তিন মাস আগে যে বাংলাদেশের জনসংখ্যা গণিত হয়েছে, আদমশুমারি হয়েছে, এর চেয়ে ষোলো লক্ষ বেটিন বেশি হয়েছে। একজন বেটায় দুইজন বেটি ভাই, তো এখন আমরা সময় আসেনি, আমরা চাইলে শরীয়তের ভিত্তিতে একজন আনবো আর একজন দিব, সমস্যা কিটা? এটা তো আমি আমার এখন পাওনা মাল পাইলাম, পাইতে আমি ছাড়তাম না। আপনারা কেন ফর্মুলা ব্যবহার করবো? আল্লাহ রাব্বুল আলামিন এরপরে কইছেন আমরা বলি ও মুলাগুলোর না যাই রুচি করি ওটা করি ওটা করি, আমরা তো বইয়া গরই খালা দেগিটা সেবা করাত লাগছি না, আমরা খাইমু খাইয়া তো তোমরা তুই আজ ওগুলো না সেবা করবাই। আমরা আল্লাহ রাব্বুল আলামিন কইছেন রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না, তোমরা অর্জন করো, কামাই করো, তোমরা উপার্জন করো, তোমরা ফ্যামিলি চালাও, তোমরা পরিবার পরিবার পরিজনকে চালাও। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্ব দিছেন, আমরা দায়িত্ব আদায় করি। এখানে আপনার ফজিলত না, এটা আমার ফজিলত, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমার গোনার দোষেন, আমার ফজিলত বেশি। মুখ দিল আপনার যাইয়া মানুষের তেল মারিয়া এটা সময় নাই, এটা এটা নাই। আপনার যদি এলিম অর্জন করতে হয়, এলিমই মনে জানা করতে হয়, তো মানুষের সামনে বুঝতে পারবো। আমার প্রতিটা দলিল, প্রতিটা কথায় খাটতে পারবেন যদি আমি মনে জানা করতাম না, যদি আমি খাটতে পারবেন।
শুনো শুনো, আমার বাইরে কইরা তেল মারা, আচ্ছা তেল খেয়ে মারলো, তুমি তো বইলা উঠিয়াও তেল দিয়ে শুরু করে দিলে তোমার কাম। আমি তো কোরআন পড়িলাম, হাদিস পড়িলাম, এটা তেল মারার কথা নেই। এটা যদি অবিশ্বাস করো তোমার ইমান যাইব মিয়া, আন্দাজি মাতি লই যাবনি। আমার বাইয়ে উঠিও করে তাইন বলে এখান করিবা আর আমারে দিলেইবা। আচ্ছা আপনারা হোকা আমার লাগা নিলা লম্বা লম্বা ফিগার আলা সুন্দর সুন্দর কইনা বেটি বিয়া করতে হইলে আপনার দশ তোলা সোনা লাগবো, দশ লাখ মোর লাগবো, ওগুন বালা করি বাগ করিবাই। আর নাই এবলা আবু বক্কর চেয়ারম্যান ফোন দিমু, মামা হুরো টঙ্গিত নি হারাই তৈব, পুলিশের বাদাম লগে বুঝবাই তালাক দেওয়া কাকে বলে, কত প্রকার ও কি কি এ এর বাদে আমার বই তাই না মারে বনফুলের মিষ্টি লই যাইবা বাড়িত। মানলাম, আমি তো আগে কইছি তোমরা বেটা নিলা বেটিন তোর খাদিম। আচ্ছা জেগে বাজার থেকে মিষ্টি লিয়া বাড়িত যায়, এগুলো আমরা খাদিম নাইনি, আমরা গরম হইয়া খাইতাম, তোমরা লইয়া যাইতাই, তুমি আমার খাদিম, গরম হইয়া খাইতাম, তুমি লইয়া যাইতাই, অনবিয়া খাইতাম। বরং বুঝা গেল তুমি আমার খাদিম, এখান মানা লাগবো। সকালে যাইতাই, গিয়ে ফাত্তর বইতাই, সিমেন্ট বইতাই, টমটম চালাইতাই, টলি চালাইতাই, লইয়া আইতাই, আমি গরম হইয়া খাইতাম। এর বাদে শেষ নাই, তোমার কিউড়া হাত দিয়ে আমি খাইতাম নাই, আমি আমার ডাইল বালা করে বুয়াইমু, খাটি আনি লাড়া দিমু, জিবরা সেফ এক গোয়া দিমু, ইয়া মুড়া দিমু, ডালির উপর তাকি তোমার এক কট্টা দিমু, মাঝখান আমি খাইমু, মুরো আমি খাইমু, ডালির মজা মুরো আঙ্গুল মারি তুলো, এটা আমার খাম, এটা আমি খাইতাম, তুমি আমার খাদিম হিসাবে থাকতাই, ওকলতা লইয়া আইতাই, আমি গরম হইয়া খাইতাম। এবার ধনুকা হুজুরে সময় নাই নি, আজ আব্বা দিতাম আছিল।